খির নিকটে গিয়ে বলি দয়াবান বৃক্ষ তুমি কি একটি কবিতা দিতে পারো বৃক্ষ বলে আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা জীর্ণ দেয়ালের কানে বলি দেয়াল আমাকে তুমি একটি কবিতা দিতে পারো পুরনো দেয়াল বলে স্যারনা ঢাকা এই সরে ভেতর যদি নিজেকে দাও তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা একজন বৃদ্ধের নিকট গিয়ে বলি নত যেন হে প্রাচীন দয়া করে দেবেন কি একটি কবিতা স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে কণ্ঠে যদি আমার মুখের রেখা বলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা কেবল কেবল কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধির সম্মুখে নত যেন আমি থাকব কতকাল বলো কতকাল